মা আফজালুল মিয়াহি, কোন পানি সবচেয়ে মর্যাদাপূর্ণ?
Audio Jungle.
হাউজে কাউসার, জমজমের পানি না কোন পানি যেটা উজু গোসলের উপযুক্ত, সবচেয়ে শ্রেষ্ঠ? ফাকুল, তুমি বলো, মা নাবাহা মিন আসাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা, মা নাবাহা, যেই পানি বের হয়েছিল, উথলিয়ে বের হয়েছিল, মিন আসাবিহি মিন আসাবিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল মুবারক হইতে যেই পানি বের হয়েছিল, প্রায় চোদ্দোশো পনেরোশো সাহাবায়ে কেরাম উজু গোসল করেছেন, পানি পান করেছেন, কিন্তু পানি কমে নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই যে পানিটা উজু গোসলের যোগ্য পানি, সবচাইতে দামি পানি। এরপরে হলো আপনার জমজমের পানি, তারপর হলো হাউজে কাউসারের পানি, তারপরে নীল মিশরের নীল নদের পানি, এরপর অন্য অন্য নদীর পানি। তা কবিতা আছে, ওয়াবজালুল মিয়াহি মা কদ নাবাআ বাইনা সাবিঈন নাবিয়্যিল মুত্তাবা ফামাউ জামজামা ফামাউল কাউসার ফানিলু মিসরা সুম্মা বাকিল আনহুর। নিচে টিকার মধ্যে আছে
হ্যাঁ আছে।
যে আফজালুল মিয়াহি মা কদ নাবাআ, সর্বশ্রেষ্ঠ পানি ওইটা যেটা উতলিয়ে বের হয়েছিল, বাইনা সাবিঈন নবীল মুত্তাবা, অনুসরণীয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল মোবারকের ভিতর দিয়া, এটা এক নম্বর শ্রেষ্ঠ পানি।
জি,
ফামাউ জামজামা, এরপরে দ্বিতীয় স্তরের শ্রেষ্ঠ পানি হচ্ছে জমজমের পানি। ফামাউল কাউসারি, তারপরের পানি হচ্ছে তিন নম্বর হচ্ছে হাউজে কাউসারের পানি। ফানিল মিসরা, চার নম্বরে মিশরের নীল নদের পানি। সুম্মা বাকিল আনহুর, এরপরে অন্যান্য নদীর পানি। সেই ইকেনসো লামিয়াতুল মুজিজাত,
আজকে কিনবো ইনশাআল্লাহ।
একটা মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার কেতাব, বক্তাকে জন্য ওয়াজের কেতাব, বাংলায়ও আছে, সত্তর আশি টাকা দাম।
কি নাম?
লামিয়াতুল মুজিজাত, কবিতা আছে, অনুবাদ আছে, শব্দের তাহকিক আছে, ওর সাথে কোরআনের কোন আয়াত বা হাদিসের কোন ঘটনার সাথে সম্পৃক্ত পুরো ঘটনাও আছে।
লামিয়াতুল মুজিজাত।
তো শেরও পড়া যাচ্ছে, ঘটনাও পড়া যাচ্ছে, কবিতা আকার দুইশো ছাপ্পান্নটা শের।
উর্দুটা বলছিলেন হুজুর, উর্দু।